আজকে যে মুসলমান বলে যে আমরা সারা দুনিয়ায় নির্যাতিত কেন, আমিও বলি সারা দুনিয়া আমরা নির্যাতিত। আপনি বলেন যে নুন খাইলো, নুন খাইতেছে, গুণ গাইল না, আল্লাহ ডাকে তারপরও আসে না, তো ও নির্যাতিত হবে না তো কে হবে নির্যাতিত? বলেন, আজকে কেন চিৎকার দেন সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত? আমিও চিৎকার দিতেছি দুনিয়ায় মুসলমান নির্যাতিত। আল্লাহ বলে নির্যাতিত হবি না তো হবি না কেন? নুন কতটুকু খাইলি আর গুণ কতটুকু গাইলি? আমি তো কমই দেখাইলাম। আপনাকে মুসলমানের ঘরে পছন্দ কে করছে? হ্যাঁ, কে? এটা কি নুন না? না নুন না, না মনে হয় নুন। কত বড় নুন? হ্যাঁ, চলেন শুনায় দিই, ওই দিন বুঝে আসবে যেদিন দুযোগে। আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা শুধু কাগজে মুসলমান। কি কাগজে বোঝেন না? মনে হয় বোঝেন নাই। কি নামে মানি? আচ্ছা, আমি ভাঙ্গেই দিতেছি, ঠিক না? যেদিন জন্ম নিবন্ধন করাইতে গেছে ওই দিন ধর্মের জায়গায় লেখছে ইসলাম। স্কুলে যেদিন ভর্তি হইতে গেছে ওই দিন ধর্মের জায়গায় লেখছে ইসলাম। এটা হলো কাগজে মুসলমান। দুনিয়াতে কোনো পরিচয় ছিল না, চিনার কোনো রাস্তা ছিল না। আমরা দেখি, মাঝে মাঝে দেখি, দুনিয়া ঘুরতে থাকি তো অনেকের সাথে দেখা হয়, নাম বলবো না একজনেরও, কিন্তু মাঝে মাঝে দেখি আর দিলে বড় ব্যথা লাগে। আবার এটাও দেখি যে আমাদেরকে তো 2 মিনিটে ছেড়া দিছে, ওনারে 2 ঘন্টায়ও ছাড়ে নাই। কেননা কাগজে মুসলমান তো, চেহারায় তো আর মুসলমান না, তো সন্দেহ ঢুকা গেছে। কাগজে তো মুসলমান দেখা যায়, চেহারায় বেশভূষায় মুসলমান তো না, দেখা যায় না। এটা এই রঙে রঙলো কেন, এই ভেষ ধরলো কেন, ওইটা তাহকিক করতে করতে 2 ঘন্টা পার হয়ে যায়। আর আমাদেরটা তো দেখে কাগজও মুসলমান, উপর দিয়ে একবারে সিলমারা মুসলমান, ঠিক না? কি বরং আমাকে পাসপোর্টটা নেয় আর পাঞ্চ করে আর চেহারাটা দেখা কয় ইউ আর গো, তুই তাড়াতাড়ি যা। আমি নাম বলবো না, বহুতবার হয়েছে আমার সাথে এরকম। কেননা 99টা ইমিগ্রেশন তো দেখছি এই পর্যন্ত। কয়টা? অহংকার করে বলতেছি না, 99টা দেখছি। সেঞ্চুরি অলরেডি রেডি আছে, শুধু যাইলেই হবে।
তো আমরা মাঝে মাঝে দেখি তো দুজকের ভিতরে এক সময় কাফেররা বলবে ওই নামদারি মুসলমানদেরকে, কাগজের মুসলমানদেরকে, যে আমরা তো অনলাইনে দেখছি তোমরা সব মুসলমান ছিলা, আজকে তোমরা আমাদের সাথে কেন? তাইলে তোমরা যে অনলাইনে ফিল আপ করলা মুসলমান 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 মুসলমান, তো ইসলাম তোমাদেরকে কি কাজে দিল? তা আল্লাহর রহমত জোশে আসবে। আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে বলবে বাইর কর, যারা কাগজের মুসলমান ওদেরকেও দুজক থেকে বাহির কর। তখন সারা দুনিয়ার কাফের চিৎকার দিয়া বলবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। কোরআনে বলতেছে, সারা দুনিয়ার কাফের চিৎকার দিয়া বলবে, আফসোস, আমরা যদি এরকম অনলাইনের মুসলমান হইতাম তাইলে তো আমরাও আজকে বাহির হয়ে যেতাম। তা আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করছে কে? এটা কি নুন না? হ্যাঁ, কে ভালোবাসা করছে? আছে তো সাভারের এইখানেই যুবক আছে, একজন আরেকজন রে বলতেছে, দোস্ত তোরে কেমনে পছন্দ করলো? সারা সাভার তো আর পিছে ঘুরলো, কাউরে পছন্দ করলো না, তোকে কেমনে পছন্দ করলো? মনে হয় বোঝেন না। হ্যাঁ, আছে এইখানে যুবক আছে, তোকে কেমনে পছন্দ করলো? ও পারে না, আশ্চর্য হইয়া জান দিয়া দেয়। কিন্তু এই যুবককে যদি বলি যে একজন মেয়ে তোকে পছন্দ করছে, তুই এত বড় আশ্চর্য হইতেছিস, তোকে যে আল্লাহ পছন্দ করে মানুষ বানাইছে, একদিনও তো একটা চিৎকার দিয়া কইলি না যে আমাকে কে মানুষ হিসাবে পছন্দ করলো, কে আমাকে মুসলমান হিসাবে পছন্দ করলো, কে আমাকে উম্মতে মুহাম্মদী হিসাবে পছন্দ করলো। আমার তো কান্না এটাই যে আজকে আমরা নির্যাতিত কেন, কেন নিষ্পেষিত, বঞ্চিত, কেন আমরা লাঞ্ছিত, কেন আমরা ঘৃণিত? সারা দুনিয়ায় 200 কোটি মুসলমান, 70% সম্পদ মুসলমানের কাছে। দুনিয়ার 70% সম্পদ, ধন সম্পদ মুসলমানের পায়ের নিচে। বিশ্বাস হয় না? হ্যাঁ, আমি প্রমাণ দিতেছি, 70% তেল মুসলমানদের কাছে, যেটাকে তরল সোনা বলে। 70% গ্যাস মুসলমানদের কাছে, যেটা আরেক তরল সোনা, সোনা মুসলমানদের কাছে। দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় মুসলমান পরে, দামি কাপড় মুসলমান ব্যবহার করে, দুনিয়ার সবচেয়ে আইটেম মুসলমান বেশি খায়, দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া মুসলমান খায়, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে, টাকা টাকা।
বিশ্বাস হয় না? এক রাষ্ট্রের টাকা দিয়া সারা 30% দুনিয়াকে কিনা যায়, 30%, 30% দুনিয়া কিনা যায়। কুয়েতের এক টাকা দিলে $5 পাওয়া যায়, $5। নেটে সার্চ দিয়া দেখেন কেন নির্যাতিত। আজকে ফিলিস্তিনে কয়দিন চলছে? কয়দিন? 100, 100, দূর মিয়া হুর। 5 তারিখে হয়েছে 100 দিন, আজকে 22 তারিখ, 22-এর থেকে 5 বাদ দেন, 117 দিন চলতেছে আজকে। আপনারা ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন, আমি 15 বছর আগে ফিলিস্তিন চোখে দেখে আসছি, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছে, ওয়াদিয়ে ইব্রাহিম, ওয়াদিয়ে খলিল, যেখানে মুসা আলাইহিস সালাম শুয়ে আছে, ওয়াদিয়ে মুসা। মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীদের সম্মিলন হয়েছে ওই বাইতুল মুকাদ্দাস। আল্লাহর রসুল নামাজের ইমামতি করছেন, আল্লাহর রসুল বক্তৃতা দিছেন, যেখানে এখনো কবর চিহ্নিত আছে ডজন খানিক নবীর। আমি গুইরা বলতেছি, কিতাব দেখা না, আমি 15 বছর আগে দেখছি। 117 দিন হয়ে গেল আমরা নির্যাতিত কেন? আল্লাহকে যদি প্রশ্ন করি তা আল্লাহ আমাকে এটাই জবাব দেয় যে এদেরকে জিজ্ঞাসা কর, নুন কতটুক খাইলো, গুণ কতটুক গাইল, নুন কতটুক খায়, গুণ কতটুক গায়। আমি যে 5 বেলা ডাকি কয়জন সাড়া দেয়? নাইলে আবাবিল তো এখনো রাখা আছে না? নাই আবাবিল? আবাবিল চিনেন? হ্যাঁ, হজে গেছেন না? রাত্রে দেখছেন না ছোট একটা পাখি হেরেমের চতুর্দিক দিয়া ঘোরে, ওটার নাম আবাবিল। আবাবিল তো এখনো রাখা আছে। মশা তো এখনো সাভারে আছে না নাই? মশা তো আমাদেরকে কাটার জন্য বানান নাই, নমরুদি বাহিনীকে ধ্বংস করার জন্য আল্লাহ মশা বানাইছেন। চিৎকারের ফেরেশতা তো এখনো আছে। কওমে সলেকে যেই ফেরেশতা চিৎকার দিয়ে ধ্বংস করছে, বাতাসের ফেরেশতা তো এখনো আছে। কওমে আদকে যেই ফেরেশতা ধ্বংস করছে, কওমে আদের মাথার খুলি এখনো রাখা আছে। আমি দেখা আসছি, 6 ফিটের মানুষ একটা এদিকে দাঁড়াবে, একটা এদিকে দাঁড়াবে, খুলির উপর দিয়ে একজন আরেকজনকে পরিপূর্ণ দেখবে না, এত বড় মাথার খুলি।
জিবরিল আলাইহিস সালাম তো এখনো বাঁচা আছে। ডেড সি তো অর্ধেক ইসরায়েলের ভিতরে, অর্ধেক জর্ডানের ভিতরে। 100 কিলোমিটার লম্বা, 5 কিলোমিটার চওড়া, 2.5 কিলোমিটার তো ইসরায়েলের ভিতরে, 2.5 কিলোমিটার তো জর্ডানের ভিতরে। আল্লাহ ফেরেশতাকে হুকুম দেন না কেন? ইসরায়েল আর কতটুক বড়? জিবরিল আলাইহিস সালাম তো একটা খোঁচা দিলেই হয়, হুকুম দেন না তো দেন না কেন? আইসা পড়ছি আমি শেষ জায়গায়, পায়ে হাত রাখি, একটু চিন্তা করেন। আজকে সব কিছু থাকা সত্ত্বেও সবচেয়ে বড় টাকা, সমস্ত নেয়ামত মুসলমানদের কাছে, তারপরও মুসলমান নির্যাতিত কেন? সব বিজাতিদের পাঞ্জা আমাদের মাথার উপরে সবার পাঞ্জা কেন? আরেকটা বললে বুঝবেন কি বুঝবেন না জানি না, ডেলি তো এই মসজিদের ইমাম সাহেব, ওলামারা ডেলি তো 32 বার আল্লাহর কাছে আবেদন করে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ইহুদি নাসারার হাত থেকে আমাদেরকে বাঁচান। আজকে শত শত বছর আমরা ইহুদি নাসারার এদের দোসরদের হাতে নির্যাতিত কেন? কেন নির্যাতিত? মুসলমান দেশগুলো এদের পাঞ্জার নিচে কেন? দুনিয়ার সবচেয়ে দামি গাড়ি তো চালায় মুসলমান। ব্রুনাইয়ের প্রেসিডেন্টের গাড়িতে তো পার্স বানানো হয়েছে সোনা দিয়া। বলেন বাইডেনের গাড়িতে সোনার পার্স আছে কিনা? ব্রুনাইয়ের প্রেসিডেন্টের গাড়ির পার্স তো সোনা দিয়া। নির্যাতিত কেন? হাসার জন্য না, বাবার জন্য। যে আমি নুন কতটুকু খাইলাম, গুণ কতটুকু গাইলাম, নুন কতটুকু খাইতেছি, গুণ কতটুকু গাইতেছি। কালকে চলে যেতে হবে। আজকে সূর্য এটা বলতে বলতেই ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। নিচের মাটিটাও আমার সাথে তাল মিলায় বলতেছে, মাসিরুকা ফি বাতনি, অতি সত্বর তুমি আমার পেটে আসবে। চলে যেতে হবে। বিদায় যদি কথা বুঝে আইসা থাকে আসেন, রাস্তা এখনো আমাদের একটা খোলা আছে, একটা রাস্তা এখনো আমাদের জন্য খোলা আছে। অতদিন খোলা থাকবে যতদিন কণ্ঠ নালীতে রু না আসে। এটাও আমাদের চেহারার দিকে দেখা না, বন্ধুর দিকে তাকায়া। আল্লাহ রসুলের চোখের পানির কারণে পানি। কান্নার পরে যখন জিবরিল আলাইহিস সালাম আয়া হাদিস নিয়ে চলে আসছেন, ইন্নাল্লাহা ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির, তো আল্লাহ রসুল কান্নার ভিতরে হাইসা উঠছেন আর বলছেন, ইদানিয়া জিবরিল, ইদানিয়া জিবরিল, ইদানিয়া জিবরিল, তাইলে জিবরিল আমার উম্মত বেঁচা যাবে। লানত আমাদের জিন্দেগির উপরে। যতদিন দুনিয়ায় ছিলেন একদিনও চোখের পানি শুকায় নাই। সাভারের মানুষ ভালো মতে বোঝেন, যতদিন দুনিয়ায় ছিলেন আল্লাহ রসুলের চোখের পানি একদিনও শুকায় নাই। যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন যেই মুহূর্তে, তখনও চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে, এখনো কাঁদেন? কাহিনীকে শর্ট করতেছি। আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষমান, ঊর্ধ্ব জগতে খুশির বন্যা, হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু বন্ধুর কাছে আজকে চলে যাবে, এখন কাঁদেন কেন? বলছে আমার পরে উম্মতকে তে দেখা রাখবে। আল্লাহ অঙ্গীকার করছেন, লা আতরুক উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা। কবরে এখনো কাঁদতেছেন। পুরা টিম আমি সাভারে নিয়ে আসতে পারি। যারা স্বপ্নে দেখছেন কাঁদেন কেন? বলছে আমার বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদি। আমার উম্মতের ইমান ছিনায় নিয়ে যাইতেছে। কেউ বলে বাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, এক এক স্লোগান শিখায়া শিখায়া আমার উম্মতকে ইমান নিয়ে যাইতেছে, এই জন্য আমি কাঁদতেছি।